রোল সাঁত্রিশ, রোল নম্বর আটচল্লিশ, একশোতে উনত্রিশ। ইস, কি ছাইপাশ লেখা রে বাবা, মনে হচ্ছে পড়াশোনার ধারে কাছে নেই। এভাবে পড়লে তো ভবিষ্যৎ অন্ধকার। এনে তোর আব্বাকে বলিস আমার সঙ্গে দেখা করতে। রোল নাম্বার উনপঞ্চাশ, একশোতে পঁচাশি, মানে হায়েস্ট মার্কস। কিরে নাইম, আলাদিনের চেরাগ পেলি নাকি? বাহ, লিখেছিসও দারুণ। এত ভালো মার্কস কিভাবে?
স্যার, প্যারালাল Text পড়ে।
Parallel text?
ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী এবং অ্যাডমিশন প্রস্তুতির মজবুত ভিত্তি করতে উদ্ভাস প্যারালাল Text. বইগুলো সাজানো আছে গল্প ও বাস্তব উদাহরণ, কনসেপচুয়াল আলোচনা, ছক, ফ্লোচার্ট, সতর্কতা, বোর্ড ও অ্যাডমিশন প্রশ্ন সমাধান, গুরুত্বপূর্ণ সূত্রাবলী এবং প্র্যাকটিস প্রবলেম সহ অনন্য সব ফিচারের আলোকে। কম্পিটিশনের এই সময়ে নিজেকে এগিয়ে রাখতে এবং উদ্ভাসিত আগামী গড়ার স্বপ্ন পূরণে প্যারালাল Text সংগ্রহ করো রকমারি ডট কম এবং দেশব্যাপী বিস্তৃত উদ্ভাস উন্মেষের যে কোনো শাখা থেকে। Udvash parallel text for a generation next.